আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার বানেশ্বর পাইকারি গুড়ের বাজারে। বানেশ্বর বাজার সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে ছাব্বিশে নভেম্বর রোজ মঙ্গলবারের বাজারে ভালো মানের গুড়গুলো কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে আপডেট জানিয়ে দিব। আপডেট জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা প্রথমে একটু খুবই ভালো মানের গুড় দেখতে পাচ্ছি, আপনারা দেখুন ভাই নিয়ে আসছে। চলুন ভাই থেকে জেনে নেব কত দাম হচ্ছে ভাইয়ের গুড়ের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কত দাম বলছে আপনার গুড়ের?
ষাট টাকা বলছি।
একশো ষাট টাকা। আপনি কত চাইছেন?
আমি আশি টাকা।
ও, দেখতেছেন একটু বাড়ানোর জন্য ধরে রাখছি। দর্শক, বানেশ্বর বাজারে বরাবরই গুড়ের আমদানিটা অনেক বেশি হয়ে থাকে। আপনারা দেখুন কি পরিমাণ গুড় উঠছে বাজারে। বাজারে আজকে সকাল সকাল এসে অনেক ব্যাপারী আসছে, এখনও গুড়ের দামই বলে নাই। কৃষক ভাইরা মুখ বেঁধে রেখেছে। এর মধ্যে থেকে সর্বোচ্চ ভালো মানের যে গুড়গুলো সেগুলো বিক্রি করা হচ্ছে একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত। চলুন দেখে আসি, সামনে আরও অনেকগুলো গুড় দেখতে পাচ্ছি। এর মধ্যে থেকে দুই একটা গুড় কী দামে বিক্রি কেনা হচ্ছে আমরা আপনাদেরকে আপডেট জানিয়ে দেবো।
আপনার পাটাটা আমাকে দিবেন, তো ওদিক না থাকলে আমাকে দেন।
দর্শক, আমরা সামনেই আরও কিছু ভালো মানের গুড় দেখতে পাচ্ছি, আপনারা দেখুন। চাচা নিয়ে আসছে, চলুন চাচার থেকে জেনে নেবো কত দাম বলছে চাচার গুড়ের। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
কত দাম বলছে আপনার গুড়ের?
চল্লিশ টাকা উঠছে।
একশো চল্লিশ টাকা। আপনি কত চাইছেন?
ষাট টাকা।
দেখতেছেন একটু বাড়ানোর জন্য ধরে রাখছেন।
হ্যাঁ।
দর্শক, আমরা সামনে একটি ব্যবসায়ী চাচাকে দেখতে পাচ্ছি, চাচারা গুড় কিনেছে।
আপনি বলে বেশি নিবেন ওই সেই অমুক সেমুক, আমি থেকে বেশি।
চলুন চাচার থেকে জেনে নেব কত দামে গুড়গুলো কিনছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আজকে ভালো মানের গুড়গুলো কী দামে কিনছেন বাজারে?
এই একশো পঁচাশি আশি
একশো আশি পঁচাশি। আর যেগুলো একেবারে মিডিয়াম,
মিনিমাম আপনার দুই টাকা লাগে তিরিশ থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট,
আর যেটা একেবারে কালারটা খারাপ একটু,
একবার গেল একশো বিশ, ওগুলি কোনো দামই হয় না।
মানে যেটা যেরকম গুড় সেটা কোয়ালিটি বুঝে দাম।
জি, কোয়ালিটি বোঝা দাম।
তো দর্শক, আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ গুড়ের আপডেট। পরবর্তী গুড়ের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।